বাংলাদেশের মাহফিলে রাজনীতি চলবে না রাজনীতির কথা চলবে না এই ব্যাটা আগামীর সংসদে কোরআন চলবে তুমি যদি এটা রাজনীতি মনে করতেবে এটা রাজনীতি বাট তোমার কথা অনুযায়ী চলবে তা তো হতে পারে না এমন একটা ভাব মনে হয় যে রাজনীতি আউট অফ কোরআন এমন একটা ভাব কথা শুনলে মনে হয়

আপনাকে এমন একটা কিতাব দিয়েছি মানব জীবনে কিছু প্রয়োজন আর তা এই কোরআনে নেই তা হতেই পারে না যা দরকার তাই আমি এই কোরআনে স্পষ্ট উল্লেখ করে দিয়েছি সুবহানাল্লাহ পড়বেন না আপনারা আল্লাহ বলছেন আছে সবকিছু এই কোরআনে আর তুমি বলছো মুসলমান হয়ে কিছু নাই কোরআনে রাজনীতি নাই কোরআনে আমি বলবো তুমি ব্যাটা নামে মুসলমান হইতে পারছো কাছে মুসলমান হতে পারো নাই দুই নাম্বার প্রশ্ন সবাই মিলে আমরা বলবো ইসলাম কি ইনকমপ্লিট না কমপ্লিট অসম্পূর্ণ না সম্পূর্ণ দলিল হলো আল ইয়ুমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নিআমতি ওয়ার অফ দিতুল্লাহ কুমুল ইসলাম আদিই না ও মাই প্রফেট টুডে আই হ্যা পারফেক্টেড ইউর রিলিজিয়ান ফর আজকে আমি ইসলামকে আপনার জন্য স্বয়ং সম্পূর্ণ করে আপনার হাতে গিফট দিলাম হলে পড়বেন আপনার সবাই তো ইসলাম হল পারফেক্ট রিলিজিয়ান ইসলাম হল সম্পূর্ণ ধর্ম কমপ্লিট কোর্ড অফ লাইফ সম্পূর্ণ জীবনবিধান এখন কেউ যদি বলে ইসলামে রাজনীতি নেই তবে আমি বলতে বাধ্য হব তোমার ভেতরে আসলে ইমানটাই নেই কারণ ইসলাম তো সম্পূর্ণ তুমি কেমন করে বলো যে রাজনীতি নেই এবার একটা প্রশ্ন এতক্ষণ তো আপনার জবাব দিয়েছেন আওয়াজ করে এবার হয়তো বা অনেকের আওয়াজ কমে যেতে পারে কারণ এটা স্বার্থের বিরুদ্ধে যাবে আমাদের নবী মদিনায় যখন শান্তির রাষ্ট্র কায়েম করেছিলেন হ্যাঁ লালমন হাটের মদিনায় কি তখন কোনো সংসদ ছিল ছিল না বলেন সবাই ছিল গণভবন ছিল পুরো মদিনাকে লিড দিয়েছেন মসজিদ থেকে রাষ্ট্র গঠন করেছেন মসজিদ থেকে নেতা নির্বাচন মসজিদ থেকে রাজনীতি মসজিদ থেকেই তো হয়েছে আমার নবী মসজিদে রাজনীতি করলো কোনো সমস্যা হইল না এটা আমাদের প্রমাণ হইল আর আমরা যখন মেম্বারে দাঁড়িয়ে বলি আগামীর নেতা হবে ইসলামী নেতা আগামীর নেতা হবে মুক্ত নেতা আগামীর নেতা হবে মুক্ত নেতা আগামীর নেতা হবে নেতা তোমার গায়ে কেন মুক্ত এবার বলেন তো না তাকবীর পরে তাকবীর পরে লেটমি এক্সপ্লেইন দিস ম্যাটার ভেরি ক্লিয়ারলি ফার্স্ট আই হ্যাভ টু টক অ্যাবাউট অন দিস ম্যাটার আমি কথা না বললে এই জাতি আসল কথা বুঝতেই পারবে না সুলাইমান আলী ইসালাম পুরো বিশ্ব লিড করেছে এই কথা কি মিথ্যা না সত্য পুরো বিশ্বকে শাসন করেছে মিথ্যা না সত্য তারা বিশ্ব চালিয়েছে রাজনীতি ছাড়া না রাজনীতি দিয়ে এবার কথা আসতে বলেছেন আপনারা রাজনীতি ছাড়া না রাজনীতি দিয়ে তাহলে আমরা শেষ কথা বলবো একটা কথা রাজনীতি চলবে কোরান দিয়ে রাজনীতি চলবে ইসলাম দিয়ে কেউ যদি তার দল থেকে বলে রাজনীতি করবার জন্য আমরা কোরানকে মানি না আমরা ইসলামকে মানি না আমরা বলবো কোরান বাদ দিয়ে যেই রাজনীতি হবে ওইটার নাম রাজনীতি নয় ওইটার নাম দুর্নীতি ছাড়া আর কিছুই হতে পারে না তোলে না আপনি আপনি দাঁড়িয়ে দেন আপনি দাঁড়িয়ে দেন উনি একবার দিতে পারেন মনে জ্বালা আছে তারা দেন না আরে আপনার যে স্লোগান দিয়েছেন প্রমাণ হয়ে গেছে আমার সামনে কোনো বিড়ালের বাচ্চা বসে নেই সব সিংহের বাচ্চাগুলো আমার সামনে বসে